আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন বৃষ্টি নামছে, কি সুন্দর বৃষ্টি, দেখছেন? দেখছেন বৃষ্টি, কত সুন্দর বৃষ্টি, আর জায়গাটা কত সুন্দর দেখেন, খুব সুন্দর একটা প্রকৃতি। আকাশে রংধনু কালো মেঘ করেছে, দেখছেন কত সুন্দর পরিবেশ। আসলে দেখতে খুব মনে চায়, ভালো লাগে। তাই একটা কইলাম ভিডিও বানিয়ে নেই, ভিডিও বানাইবার চেষ্টা করলাম। আসলে বৃষ্টি নামছে, অতিরিক্ত বৃষ্টি নামছে, বৃষ্টির মধ্যে ভিডিও করা ওর একটা রিস্ক হয়ে যায়। তার বাদেও কইলাম একটা করি, যত কষ্টই হোক একটা ভিডিও বানাবো। দেখছেন আকাশটা এত সুন্দর কালো মেঘ করছে, আর যে জেলকান জেলকাইতে আছে দেখেন, আর বিল্ডিংটা এত সুন্দর দেখা যাইতে আছে, তা ভাষায় বলা যাবে না। আপনারা দেখলে বুঝতে পারবেন। সবাই ভিডিওটা ভালো মতন দেখবেন, দেখলে বুঝতে পারবেন কত সুন্দর একটা ভিডিও বানাইছি। আসলে এরকম ভিডিও কিন্তু সব সময় পাওয়া যায় না। আকাশে বৃষ্টি এরকম সব সময় আসে না। বৃষ্টি আসলে এরকম একটা ভিডিও বানাইবার গেলেও একটা রিস্কের ব্যাপার হয়ে যায়। যেরকম বৃষ্টির দিনে বৃষ্টি তো অবশ্যই আসবে, তার বাদেও মনে করেন একটা রিস্ক হয়ে যায়। রিস্ক হয়ে গেলে মনে করেন ভিডিও বানান কষ্ট হয়ে যায়, মোবাইল ভিজা যায় বৃষ্টিতে, এই কারণে বানানি কষ্ট হয়ে যায়। তার বাদেও বানাইছি, আপনারা দেখলে বুঝতে পারবেন ভাই কত সুন্দর ভিডিওটা যে বানাইছি। ভিডিওটা আসলে কষ্ট হয়ে গেছে গা। দেখছেন বিল্ডিংটা, দেখছেন কত সুন্দর যে দেখা যাচ্ছে বিল্ডিংগুলো। বিল্ডিং এর কালারটা করছে কি, এই যে এই সাইডের বিল্ডিংটা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে। দেখছেন আমাদের বাসার সামনে কিরকম নোংরা, আসলে এই নোংরার মধ্যে আমরা থাকি। আসলে নোংরা জিনিসটা একটু বাতাস ছাড়লে গন্ধ আসে, আর বেশি রকম রোদ উঠলেও একটা গন্ধ আসে। তার বাদেও থাকি, এখন কী করুম, বাসা ভাড়া থাকতে হয়। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু আমার এই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন, সবাই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন। এরকম দৃশ্য দেখার ভিডিও আমার কাছে অনেক প্রতিনিয়ত পাবেন, আপনারা প্রতিনিয়ত পাবেন। আমি চেষ্টা করবো এরকম ভিডিও বানানোর জন্য। দেখছেন কত সুন্দর বৃষ্টি, এরকম ঝর্ণা বৃষ্টির মধ্যে গোসল দিতে অনেক ভালো লাগবো, অনেক ভালো লাগবো, অনেক ভালো লাগবো। দেখছেন কত সুন্দর দেখার মতন বিল্ডিংটা, কত সুন্দর যে দেখা যাবে তা ভাষায় বলা যাবে না, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আমি কিন্তু ভিজা গেছি গিয়া, আমি কিন্তু ভিজা গেছি গিয়া, তারপরও আমি ভিডিও বানাইতেছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।